একটিসমবাহুত্রিভুজেরবাহু 6 সেন্টিমিটার হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধ কত? হ্যাঁ, আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি আগে। এই হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? তা একে ঘিরে আমাদের একটা কী আছে? একটা বৃত্ত আছে। হ্যাঁ, একে ঘিরে আমাদের কি আছে? একটা বৃত্ত আছে। আচ্ছা, ওকে, তাহলে আমরা ত্রিভুজ নাম দেই এ বি আর কি এখানে সি, ঠিক আছে? এখন এর প্রতিটা বাহু দৈর্ঘ্য কতটুকু? এখানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার করে। কত? 6 সেন্টিমিটার করে। আমরা এখানে একটা লম্বটা নিই, হ্যাঁ, লম্বটা নিই আমরা একটা, হ্যাঁ, তা নাম দিলাম লম্বটা হচ্ছে আমরা ডি, এডি। এইটা হচ্ছে এখানে মধ্যমা, বা আমরা এটাকে উচ্চতাও বলতে পারি, মধ্যমা বা উচ্চতা। আচ্ছা, এখন এটাকে আমরা এই বৃত্তটার কেন্দ্র ধরে নিলাম আমরা এইখানে। বৃত্তটার কেন্দ্র কোথায়? এইখানে, ঠিক আছে? বৃত্তটার কেন্দ্র এইখানে। এখানে বৃত্তটার কেন্দ্র হইলে আমরা এটা নাম দিলাম কত? ও। তাহলে এ ও প্লাস ও ডি সমান সমান হচ্ছে কি? এ ডি। আচ্ছা, এখন মধ্যমা উচ্চতার সূত্র আছে, সূত্রটা কি? এইচ সমান সমান রুট থ্রি গুণ বাহু ভাগ টু। তাহলে এইচ এর মান কত হবে? রুট থ্রি গুণ বাহু কত আছে? 6 ভাগ কত? 2, 3 দুগুণে 6। তাহলে এইচ এর মান আসতেছে আমাদের 3 √3। তার মানে এই যে এডির মান আসতেছে কত আমাদের? 3 √3। এডিটা এটা উচ্চতা, ঠিক আছে? আবার আমরা জানি পরিব্যাসার্ধ যখন এই ত্রিভুজ সমবাহু ত্রিভুজের ভিতরে সমবাহু ত্রিভুজের বাইরে একটা বৃত্ত অঙ্কন করা হয়, তখন এই যে মধ্যমা অঙ্কন করা হয়, মধ্যমাকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এ ও আর এস টু ওডি হয়ে যাবে কত? 2:1, ঠিক আছে? তার মানে আমরা এওকে যদি আমরা 2 √3 কল্পনা করি আর ওডিকে যদি আমরা রুট থ্রি ধরি, তাহলে এটি হয়ে যায়। কারণ আমরা জানি এও ভাগ ওডি হতে হবে টু is to কত? ওয়ান। তাহলে 2 √3 ভাগ হচ্ছে শুধু √3, √3 √3 বাদ যায়, তাহলে এও is to ওডি সমস্যা কত হয়? 2:1। তার মানে এই যে এডির মানটা আসবে কত? 2 √3, ঠিক আছে? তাহলে 2 √3 এডি এ ওর মান, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? এও যা এখানে, এও যা বিও তা এবং ওসিও তা, তার মানে এ ও সমান সমান বিও সমান সমান ওসি, এবং তিনটার মানে হচ্ছে কত? 2 √3, এবং ওইটাই হচ্ছে ত্রিভুজটার পরিব্যাসার্ধ। Thank you.